পৃথিবীতে যত রোগ ব্যাধি আছে সব রোগের ঔষধ আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে দিয়েছেন, কিন্তু কিছু কিছু রোগ আছে যেগুলো আজীবন বয়ে বেড়াতে হয়, অর্থাৎ সহজে আরোগ্য হতে চায় না। যে সমস্ত রোগ খুবই কঠিন এবং জটিল, আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআন শরীফের আয়াত দিয়ে অনেক সময় ট্রিটমেন্ট করেছেন, অর্থাৎ চিকিৎসা করেছেন। দুনিয়াবি চিকিৎসা তো নিতেই হবে, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নাত ছিল তিনি পবিত্র কোরআনের আয়াত পড়ে ফু দিতেন, অর্থাৎ জারফুক করতেন। হাদিস দ্বারা প্রমাণিত জারফুক করা সুন্নাত, অর্থাৎ এটা জায়েজ আছে। পবিত্র কোরআনকেই আল্লাহ তাআলা শেফা বলেছেন, অর্থাৎ রোগ মুক্তি বলেছেন। আর সূরা ফাতিহাকে আল্লাহ রাসূল সর্বরোগের ঔষধ হিসেবে আখ্যায়িত করেছেন। পবিত্র কোরআন শরীফের মধ্যে ছয়টি আয়াতে শেফা আছে, অর্থাৎ ছয়টি আয়াত আছে এমন যেই আয়াতগুলোকে আয়াতে শেফা বলা হয়, অর্থাৎ রোগ মুক্তি বলা হয়। এই আয়াতগুলো যাদের মুখস্থ আছে তারা এই আয়াতগুলো পড়ে শরীরে ফু দিবেন এবং পানিতে পড়ে ফু দিয়ে, অর্থাৎ এই আয়াতগুলো পড়ে পানিতে ফু দেবেন এবং তিন বেলা সেই পানি পান করবেন এবং দুনিয়াবি চিকিৎসাও নেবেন, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সুস্থ হতে পারবেন। যেমন আয়াতে শেফা ছয়টি আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশফি সুদুর আকওয়ামি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। প্রিয় ভাইরা, এই আয়াতের শিফা ছয়টি পড়ে পানিতে ফু দেবেন এবং সেই পানি পান করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আর যারা অনেকে আছে যে ঘরে পড়ে আছে সুস্থ হতে পারছে না, তাদের শরীরেও যদি এই পানি পড়ে তাদের শরীরেও যদি এই আয়াতগুলো পরে ফু দেন এবং পানি পান করান, তাহলে আল্লাহ তাআলা যদি হায়াত দিয়ে থাকে তাহলে সুস্থ হবে, আর যদি হায়াত না থাকে তাহলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। তবে আল্লাহর উপর ভরসা রাখবেন, যেহেতু সব রোগের মুক্তির মুক্তির ব্যবস্থা করেন আল্লাহ তাআলা, অর্থাৎ রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আল্লাহর উপর ভরসা করে চিকিৎসা করবেন।